এবং শুরুতেই আমরা যে খবরের দিকে নজর রাখবো, আপনারা জানেন শহর কলকাতা কার্যত যৌতুকগৃহে পরিণত হয়েছে। গোডাউনের মধ্যে যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, একাধিক প্রাণ পর্যন্ত চলে গিয়েছে এবং এখনো পর্যন্ত বেশ কয়েকজন নিখোঁজ। মৃত্যুপুরী কার্যত এই শহর কলকাতার আনন্দপুর। এবং শহর কলকাতায় বিধ্বংসী অগ্নিকাণ্ড, আনন্দপুরে খাবারের গুদামে আগুন লেগে যায় এবং সেই গুদামে আগুন লাগার ঘটনার পর 18টি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনবার চেষ্টা করে। প্রায় 12-13 ঘন্টা অতিবাহিত হয়ে যায়, এখনো পর্যন্ত দমকল মন্ত্রীর দেখা পাওয়া যায় না। আগুনের লেলিহান সেই শিখা আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। পরিস্থিতি এই মুহূর্তে কি রয়েছে জানবার চেষ্টা করি। সৈকত আমার সহকর্মী আমার সঙ্গে রয়েছে। সৈকত, আমরা সৈকতের সঙ্গে কথা বলবার চেষ্টা করবো, কিন্তু আমাদের একাধিক প্রতিনিধিরা এই মুহূর্তে একবারে গ্রাউন্ড জিরো থেকে প্রত্যেকটা মুহূর্তের ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরছে। সুখেন্দু আমার অপর সহকর্মী আমার সঙ্গে রয়েছে। সুখেন্দু, তবে যেখানেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে একেবারে সেখান থেকেই আমাদের সঙ্গে রয়েছে সৈকত। সৈকত আমাদের সঙ্গে রয়েছে। সৈকত, পরিস্থিতি কি?
দাও দাও। পরিস্থিতি প্রায় 12 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, 12 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত দমকল মন্ত্রীর দেখা মেলেনি। আমাদের সঙ্গে এমন একজন যুবক রয়েছেন যিনি আজকের সকাল 10টায় এই ভিতরে ঢুকেছিলেন। সরাসরি কথা বলবো। এই যে যুবক, এই যুবক সরাসরি কারখানার ভিতরে ঢুকেছিলেন। দাদা, কারখানার ভিতরে ঢুকে কি দেখলেন?
সত্যি কথা বলতে কি জানেন তো, কারখানার ভিতরে পরিস্থিতি খুবই খারাপ। মানে যেটুকু উঁকি বাড়িয়ে দেখলাম শুধু কঙ্কালগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে, আর কিছুই নয়। আর হ্যাঁ হ্যাঁ,
কঙ্কাল দেখতে পেলেন? কতগুলো কতগুলো একটু যদি দাঁড়ান কাইন্ডলি।
ওই আমার চোখে দেখা 3-4টে দেখেছি।
3-4 জন মানে মৃত অবস্থায় একেবারে ঝলসে গেছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, এই যে কঙ্কালগুলো যে পরিস্থিতিতে রয়েছে, মানে মানুষগুলো মারা গিয়ে কঙ্কাল পরিণত হয়ে গিয়েছে, কি পরিস্থিতি?
হ্যাঁ, মানে চিনতে পারবে না, এই যে এই ব্যক্তিটা বা কেউ চিনতে পারবে না, এটুকু আমি বলতে পারি।
মানে কেউ যদি আইডেন্টিফাই করা যায় কি?
আর কিছু।
আপনার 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 কে এখানে কাজ?
আমার দাদা, আমার দাদা।
আচ্ছা, দাদার কোনো খোঁজ পেয়েছেন?
না, দাদা এখনও পাওয়া যায়নি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি দাদা বেরিয়ে থাকে বা কোথাও থাকে, আপনারা যদি একটু পারেন কাইন্ডলি দাদার খবরটা দিবেন, ঠিক আছে? আমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু লিখে রাখুন, দাদার নাম্বার, আমার নাম্বারে একটু ফোন করবেন। আমি তাহলে আছি এখনও এখানে সন্ধ্যা পর্যন্ত, যদি খবর পান একটু কাইন্ডলি দেবেন।
মন্ত্রী এসেছিলেন, মন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ, মন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে, স্যারকে বললাম, স্যার আমার দাদার নাম, আমার নাম, কন্ট্যাক্ট নাম্বার নিল।
এইটুকুনো, আর কিছুই নয়।
আচ্ছা, দমকলের আধিকারিকদের আমরা জিজ্ঞেস করেছিলাম, দমকল আধিকারিকরা বলছেন যে ভেতরে কেউ আটকে নেই।
ভেতরে কেউ আটকে নেই সেটা তো
ঠিক বলছে না ভুল বলছে? আপনি তো
ভুল বলছে আমার মতে বলে, ঠিক আছে। কেন বলছি, ভিতরে তো দমকলের আধিকারিকরা মানে যেখানে পরিস্থিতি আছে সেই যেখানে আমার দাদারা ছিল সেখানে দমকলের আধিকারিকরা এখনও পৌঁছাতে পারেনি বলে মনে হয়।
সেখানে এখনো পৌঁছতে পারেনি, মানে আপনার দাদারা যেখানে ছিল 12 ঘন্টা অতিক্রান্ত, সেই জায়গাটা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ
সেই জায়গাটা দেখেছেন?
হ্যাঁ, জায়গার পরিস্থিতি খারাপ।
সেই জায়গাতেই কি,
আপনারা যান, ও পিছন পাশে যান, দেখতে পাবেন পরিস্থিতিটা খুব ভয়ানক।
সেই জায়গায় কি এই কঙ্কালগুলো পড়ে রয়েছে?
এখন যখন দেখছিলাম তখন ছিল, এখন হয়তো জলের ফায়ারের যে এইটা জ্বলছে সব ই হয়ে যাবে, এক জায়গায় কাঁড়ি হয়ে যাবে, আর কিছুই নয়। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, এই আপনার দাদার আপনার এই যে আপনাকে বলতে এগোলো, এটা আমার খুব খারাপ লাগছে। ওই কঙ্কালগুলোর মধ্যে মানে আপনার দাদাকে চিনতে পারবেন?
না না, সত্যি কথা বলতে বললাম না আপনাকে, ওই যে পরিস্থিতিটা কাউকে চিনতেই পারবে না, ঠিক আছে, যে ওটা আমার দাদা বা অন্য কেউ, আমার গ্রামের আত্মীয় বা কেউ, বা এ দাদা সে দাদা, কাউকে চিনতে পারবে না, পরিস্থিতি এমন হয়েছে।
আপনার দাদার শরীরে কোনো দাগ, কোনো ধরনের আইডেন্টিফিকেশন মার্ক?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম আপনাকে, আগেও বললাম, ঠিক আছে, আর কিছু নেই, ধন্যবাদ, রাখছি। আপনারা একটু।
অর্থাৎ এই যে যুবক, এই যুবক কিন্তু তনয়া সরাসরি ভিতরে ঢুকেছিলেন এবং ভিতরে ঢুকে দেখেছেন, নিজে চোখে দেখেছেন 3 থেকে 4টে কঙ্কাল পড়ে রয়েছে। অথচ দমকল কর্মীরা সকাল থেকে এখনো পর্যন্ত আমাদেরকে বলে যাচ্ছেন যে ভেতরে কেউ ট্র্যাপড হয়ে নেই। কিভাবে বলছেন দমকল কর্মীরা? তারা কি ভিতরে এখনো তাহলে ঠিকঠাক জায়গায়, সব জায়গায় ঠিকঠাকভাবে পৌঁছতে পারেননি? এবং এই যে যুবক যিনি রিপাবলিক বাংলা এক্সক্লুসিভলি বললেন যে এই তিনি নিজে গিয়ে 3 থেকে 4টে কঙ্কাল দেখেছেন, সেই জায়গায় দমকল কর্মীরা হয়তো পৌঁছতে পারেননি। কি করছে দমকল কর্মীরাও, কি দমকল বিভাগও কি দমকল মন্ত্রীর মতো হয়ে গেছে? 12 ঘন্টা 13 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত দমকল কর্মী না ফোনে না সশরীরে তিনি আসতে পেরেছেন। তাহলে দমকল বিভাগের আধিকারিকরা একদিকে বলছেন যে ভেতরে কোনো ধরনের কোনো
বেশ, নজর রাখো সৈকত, সঙ্গে থাকো আমাদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।